আসসালামু আলাইকুম। তুমি কি একটা গিফট পেতে চাও? চলো আমি তোমাকে দেখাচ্ছি কীভাবে তুমি একটা গিফট পেতে পারো। সো এর জন্য তোমাকে কি করতে হবে, সবার আগে চলে যেতে হবে তোমার ফোনের প্লে স্টোরে। প্লে স্টোরে যাওয়ার পরপরই তুমি কিন্তু সার্চ করবে বিব্রেইনার এবং ইনস্টল করার পরে তুমি সরাসরি ক্লিক করবে ওপেনে। এরপরে তুমি দেখতে পারবে এরকম সুন্দর একটা ইন্টারফেস। এরপরে ধরো তুমি হচ্ছে সেকেন্ড টাইমার অথবা ফার্স্ট টাইমার, যেটাই বলি না কেন, তুমি যাই হও না কেন, তোমাকে জাস্ট কী করতে হবে, কোর্সেসে ক্লিক করতে হবে। কোর্সেসে ক্লিক করার পরপর তুমি দেখবে এখানে বিএসসি সেকেন্ড টাইমার, তারপরে হচ্ছে ডিপ্লোমা সেকেন্ড টাইমার এবং থার্ড টাইমার, এবং আরও একটা কোর্স আছে সেটা হচ্ছে ফার্স্ট টাইমার কোর্স। সো এই তিনটা কোর্সের মধ্যে তোমার জন্য যেটা প্রিফারেবল, তুমি যদি ফার্স্ট টাইমার হও তাহলে ফার্স্ট টাইমারের কোর্সটা ক্লিক করবে। ক্লিক করে এরপরে তুমি কি করবে, এরপরে হচ্ছে তুমি এখান থেকে পড়বে, ডেসক্রিপশন পড়বে যে আমার আসলে এই কোর্সটা কেন কেনা উচিত, কিংবা হচ্ছে এই কোর্সটা কেনার মাধ্যমে আমি কি কি উপকৃত হব, কি কি লাভবান হব। সো এখানে কি কি আছে সবগুলো জিনিস হচ্ছে এখানে খুব সুন্দরভাবে উল্লেখ আছে। এখানে কোর্স ফিচার্সে তুমি দেখতে পাচ্ছ যে 150 প্লাস লাইভ ক্লাস, 170 প্লাস এক্সাম, 11টি প্রিন্টেড বই, 24 ঘন্টা এআই, 20 জন হিউম্যান প্রবলেম সলভার, তারপরে হচ্ছে self study room, offline exam tracker ইত্যাদি ইত্যাদি অসংখ্য জিনিস হচ্ছে তুমি এখানে পাবা। সো এই প্রত্যেকটা জিনিস তুমি হচ্ছে এখান থেকে দেখতে পারবা। তারপরে হচ্ছে আমাদের এখানে মান বন্টন দেওয়া আছে, পরীক্ষা পদ্ধতি, তারপরে আবেদন যোগ্যতা, অর্থাৎ তুমি মোটামুটি সব ধরনের তথ্য জাস্ট এখান থেকেই পেয়ে যাচ্ছ। এরপরে তোমার যে কাজটা আছে সেটা হচ্ছে তুমি এখান থেকে বিভিন্ন কন্টেন্ট দেখতে পারো, যে এই কন্টেন্টগুলো আসলে কি কি দেওয়া হয়েছে। তারপরে হচ্ছে তুমি এখান থেকে শিক্ষকবৃন্দের প্রোফাইল দেখতে পারো। শিক্ষকবৃন্দের প্রোফাইলের পর তুমি এখান থেকে রুটিন কীরকম হবে সেগুলো তুমি দেখতে পারো। যেমন এখানে যেহেতু আমাদের এখনও কোর্সটা শুরু হয়নি, এ কারণে কিন্তু এখনও রুটিনটা আসেনি, বাট হচ্ছে সার্কুলারটা চলে আসছে। এরপরে হচ্ছে তুমি এখান থেকে ফ্রিকোয়েন্টলি আস্কড কিছু কোশ্চেন দেখতে পারো যে কোর্সে ভর্তি হতে কত টাকা লাগবে, অনলাইন নাকি অফলাইন, অনেক তথ্য আছে। এরপরে তোমার যে কাজটা আছে সেটা হচ্ছে তুমি এরপরে যদি ভরসা না করতে পারো যে আমার তো এখনও মনে হচ্ছে না যে আমার কেনা উচিত কি উচিত না, তখন তুমি যে কাজটা করবা, তুমি হচ্ছে কিছুটা নিচে চলে যাবা। নিচে গেলে তুমি হচ্ছে আমাদের সাথে যুক্ত হওয়ার অনেকগুলো মাধ্যম পাবা, যেমন ফেসবুক মেসেঞ্জার, টেলিগ্রাম, হোয়াটসঅ্যাপ, এবং তুমি সবথেকে কনভেনিয়েন্ট যেটা হয়, তুমি যদি আমাদের অফিস নাম্বারে কল করো, অফিস নাম্বারে কল করার সাথে সাথে কিন্তু তুমি আমাদের যে কোনো একজন প্রতিনিধিকে পেয়ে যাবে, সে তোমাকে জানিয়ে দেবে কীভাবে তুমি হচ্ছে পরবর্তী কার্যক্রমগুলোতে অংশগ্রহণ করবে। যাবতীয় সব কিছু কমপ্লিট করার পরে এরপরে তোমার যে কাজটা আছে সেটা হচ্ছে এনরোল করা। এনরোল করার জন্য তুমি হচ্ছে এসএসএল কমার্স থেকে করতে পারো, তুমি বিকাশ থেকে করতে পারো, তুমি হচ্ছে এখান থেকে পার্শিয়াল পেমেন্টও হচ্ছে করতে পারো। সো এই তথ্যগুলো কিন্তু হচ্ছে তুমি আরও সহজভাবে আমাদের মাধ্যমে, আমাদের যোগাযোগ করার মাধ্যমে তুমি হচ্ছে পেতে পারবা। অথবা তুমি যদি কারো মাধ্যমে ভর্তি হও, তার প্রোমো কোডটা যদি তুমি ইউজ করো, তাহলেও কিন্তু হচ্ছে তুমি বেশ কিছু ডিসকাউন্ট পেয়ে যেতে পারো। সো সব কিছু মিলিয়ে তুমি যদি এখনই এনরোল করো তোমার জন্য কিন্তু ৮,৫০০ টাকা। এরপরেও যদি তোমার মনে হয় যে এটা আরও কিছু কমাতে পারলে ভালো হতো, তুমি কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারো, অবশ্যই তোমাকে কিছু না কিছু সম্মান করা হবে। সো এইগুলা করার পরে মূল যে গিফটের কথা,
এবারে আসো মূল গিফটের কথা, যেটার জন্য তোমাকে এতগুলো কথা শোনালাম। সেটা হচ্ছে তুমি যদি এখনই আমাদের সাথে ভর্তি হও এবং আজ থেকে 6 বা 7 মাস পর তুমি যখন হচ্ছে চান্স পেয়ে যাবা, তার সাথে সাথে কিন্তু তোমাকে এই সুন্দর জিনিসটা পাঠিয়ে দেওয়া হবে। এবং এটা কিন্তু একটা অর্জন করার জিনিস, যে অর্জনের জিনিসটা কিন্তু তোমার যে নার্সিং ইনস্টিটিউটে তুমি চান্স পাবা সেখানে পাঠিয়ে দেওয়া হবে। এবং একই সাথে তোমার জন্য কিন্তু আরও কিছু গিফট থাকবে, যেমন হচ্ছে তোমার জন্য ফাইল থাকতে পারে, কলম থাকতে পারে, এবং একই সাথে তোমার জন্য বিব্রেইনার কিরিং থাকবে। সো অন্যান্য গিফটের কথা আমি পরে আসছি, বাট এই যে গিফটটা যেটা তোমাকে অর্জন করে নিতে হবে, সেই গিফটটা কিন্তু তোমার সাথে সাথে পৌঁছে যাবে। তোমার নাম তুমি আমাদেরকে পাঠাবা, তারপরে হচ্ছে তোমার সাথে আমরা ইন্টারভিউ করব, সেখানে তোমার সাথে বিভিন্ন তথ্যাবলী আমরা শেয়ার করব, তোমার জীবনের দুঃখ, তারপরে হচ্ছে আনন্দ ইত্যাদি ইত্যাদি তথ্য, কিভাবে সংগ্রাম করে তুমি এখানে পৌঁছেছো, এই ব্যাপারগুলো আমরা হচ্ছে জানবো। এছাড়াও আমরা কিন্তু হচ্ছে তোমাকে এই সুন্দর গিফটটি পাঠিয়ে দিব। সো এই গিফটটি পাওয়ার জন্য, এই গিফটটি অর্জন করার জন্য, গিফট মানুষ পায় বা তুমি কিন্তু অর্জন করবা। সো এই গিফটটি অর্জন করার জন্য তোমাকে কি করতে হবে? তোমাকে এখনই আমাদের এই কোর্সটিতে এনরোল করতে হবে। এবং এনরোল করার ক্ষেত্রে অবশ্যই মাথায় রাখবা, তোমাকে কিন্তু পড়াশোনা করতে হবে। পড়াশোনা করে এরপরে হচ্ছে তোমাকে একটা সরকারি নার্সিংয়ে চান্স পাওয়ার পরে তারপরে এটাকে অর্জন করতে হবে। আশা করি তুমি যদি ভিডিওটা দেখে থাকো অবশ্যই তুমি অর্জন করবে, এই দোয়া এবং প্রত্যাশা করে আসসালামু আলাইকুম।